আমি যেটা কইছিলাম এই গুড়াগাড়ে তো এডি হয়ে গেল। এই যে আগে কইছিলাম যে একজন শিল্পী কইছে যে কয় ষাটটা ভালা জানে, পরে পনেরো বিশটা আমি কইছি আর চল্লিশটার কথা হেরে কইছি, পরে উল্টা ভাই আমার আমার উপরে জারি লয়। তো তুমিও তো এটি করছো, তুমি তোমার বেটিগিরি করিয়া করিয়া তুই যাইতা, তাইলে আমি দেখতাম মানুষে কইতো যে না নেত্রকোনার হবিল সরকার রে অকরে দিছে মজাটা মাইরিয়া। হ্যাঁ কি এখন আমার ওহন আমি আর আমি আর সেতা স্মৃতি আমি করি না। ওহন সেতা স্মৃতি করলে তোমার মতো মানুষ আমার শরীরে এমনি ল্যাং মারছে, তোমার মতো মানুষের সাথে আমি করব না। করবাম কোনটির লোকে জানো? যেটি আমার চাইতে তিন ধাপ উপরে, যেটি আমার চাইতে তিন ধাপ উপরে, এটির লোকে আমি সেতা স্মৃতি করব। যেটির গোলামি, শোনো জ্যোতি দেওয়ান, তুমি তো আমার ছোট বোন, কোন সময় গোলামের গোলামি করতে নাই, বাদশার গোলামি করা ভালো। যে বাদশাহ তার জুতা টানলেও এটা লাভ আছে, কিন্তু যে গোলামি করিয়া গোলামি করিয়া পরে বাদশাহ হয়ে গেছে গা, তার গোলামি করলে লাভ না, কারণ সে নিজেই তো গোলাম, সে নিজেই তো গোলামি এখন পর্যন্ত ছাড়ছে না। আজকে সার আজকে সাইরিয়া বা সাইডে করতো তাইলে একটা কথা আছে, কিন্তু সে নিজেই এখনো ছাড়ে নাই। আর একজনের গোলামি করে হ্যাঁ নিজে নিজে হ্যাঁ নিজে গোলামি না সাইরিয়া আর এক কানো গিয়া বাদশাহীগিরি দেখায়। আগে তুমি সাইরিয়া লো, এরপরে আমি করবো না। মায়া বেরি পায়ে পড়েছি, মায়া বেরি পায়ে পড়েছি, নারীর ফাঁদে ঘুরি ফেরি, নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি।
শয়তানেরই সঙ্গ লয়ে পৃথিবীতে জন্ম হয়ে,
শয়তানের সঙ্গ লয়ে পৃথিবীতে জন্ম হয়ে,
শয়তানেরই সঙ্গ লয়ে পৃথিবীতে জন্ম হয়ে, খেলতে আছি তারে লয়ে, খেলতে আছি তারে লয়ে, কখন জিতি কখন হারি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। হায় রে এক শয়তান দুনিয়ার গোড়া, আর একটাই মারছে ওরা। এক শয়তান দুনিয়ার গোড়া, আর একটাই মারছে ওরা, আর একটা খুবই বুড়া, আর একটা খুবই বুড়া, ভাঙবে কেবল বর বাড়ি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। জালালে কয় মূলের ঘরে তিন শয়তানে নড়ে চড়ে, জালালে কয় মূলের ঘরে তিন শয়তানে নড়ে চড়ে, চুপ করে রইবে খবরে, চুপ রইবে কবরে, হইয়া যাক না মারামারি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। মায়া বেড়ি পায়ে পড়েছি, মায়া বেড়ি পায়ে পড়েছি, নারীর ফাঁদে ঘুরি ফিরি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি।